উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমার স্বামী প্রতিদিনের ন্যায় আজকে বাড়িতে আসছে, কিন্তু আজকের চেহারাটা বড় হাস্যোজ্জ্বল দেখা যায়। আমি বললাম, স্বামী কি ব্যাপার, আপনার চেহারা এত হাস্যোজ্জ্বল দেখা যায় কেন? স্বামী আমার বলতেছেন, ও উম্মে সালামা, আজকে রসুলের কাছ থেকে এমন একটা আমল শিখেছি যে আমলটা শোনার সাথে সাথে আমার মনটা খুশিতে ভরে গেছে। আমরা তো দুনিয়া পাইলে খুশি হই, একটা ভালো বিল্ডিং করতে পারলে খুশি হই, একটা ভালো গাড়ি কিনতে পারলে খুশি হই, এক পাখি জমি কিনতে পারলে খুশি হই। কিন্তু সাহাবায়ে কেরামের স্বভাব ছিল, যদি তারা কখনো ভালো আমল শুনতো খুব বেশি খুশি হতো। তিনি বলতেছেন, আজকে রসুল একটা আমল শিখিয়েছেন, বিপদ আপদ মুসিবত যদি কোনো বান্দা বান্দি এই দোয়াটি পড়ে, সে বিপদে যা হারাবে আল্লাহ রব্বুল আলামিন তার থেকেও উত্তম প্রতিদান তাকে দান করবে। সুবহানাল্লাহ বলেন। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুদিন পর উহুদের যুদ্ধের দামামা বেজে উঠল। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন, সাহাবায়ে কেরামের সাথে যুদ্ধে যোগ দিলেন। হাদিস শরীফের ভিতরে আসছে তিনি শহীদ হয়ে গেলেন। অন্য হাদিসের ভিতরে আসছে চরম পর্যায়ে আহত হলো, কিছুদিন পরে ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গিয়েছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের কাজ করে। এক ব্যক্তি এসে বলতেছেন, ও উম্মে সালামা, দুঃসংবাদ শোনো, তোমার স্বামী দুনিয়াতে নাই, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই হই হল্লা করে আমাদের নারীদের মতো কান্নাকাটি করে নাই, তিনি দোয়া পড়তেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটি পড়লেন। কিন্তু আমাদের সমাজের মেয়েরা যদি হতো তাহলে হুল্লা করে বলতো, আল্লাহ আমার এই দুইটা সন্তানের কি হবে, ওরা কি খেয়ে বাঁচবে, আল্লাহ এদের কথা বাদই দিলাম, এই পেটে যেটা আছে এর কি হবে, এমন করে এমন কান্নাকাটি শুরু করতো। আপনার যে মারা গেছে ওর কষ্ট দূরের কথা, ওরে বাঁচানোর জন্যই পেরেশান, ঠিক না? কষ্টের সংসার, অভাবে পড়ে আছে, সন্তানেরা ঠিক মতো খাবার পায় না। আর এই সংবাদ পুরো মদিনায় ছড়িয়ে গেল। রসুলের কাছেও সংবাদ চলে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মে সালামার বাড়িতে গেলেন দুপুর বেলা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাকে বসার জায়গা করে দিল। দুঃখের কথা, কষ্টের অভিযোগ রসুলের কাছে দিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে বিয়ের প্রস্তাব পাঠালেন। পাঠানোর সাথে সাথে রাজি হয়ে গেছেন। বিষয়টা এমন না, আমাদের সমাজে যদি কোনো নারী বিধবা হয়, স্বামী মারা যায়, ছেলে ভালো হোক আর খারাপ হোক দেখার প্রয়োজন মনে করে না, সাথে সাথে বিয়ে দিয়ে দেয়। দেখা যায় 2 মাস পরে তার সাথেও সমস্যা।